আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আলু দিয়ে বেগুন ভাজি। খুবই সিম্পল একটি খাবার। এই খাবারটা সাধারণত আমরা রুটি, পরোটা কিংবা সাদা ভাত দিয়ে খেতে পছন্দ করি। যারা সিম্পল সিম্পল recipe দেখতে পছন্দ করেন, আমার আজকের recipe শুধু তাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে আমি সয়াবিন তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আস্ত জিরা। এখানে জিরার পরিবর্তে পাঁচফোড়নটাও দেওয়া যেতে পারে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কয়েকটি কাঁচামরিচ ফালি। জিরাটা দেওয়ার সাথে সাথে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে, না হলে জিরাটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এভাবে যদি তেলের মধ্যে হলুদের গুঁড়াটা সবজিটা দেওয়ার আগে দেই তাহলে সবজির কালারটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর দিলাম লবণ। এখন চুলার হিটটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিব আর মাঝে মাঝে ঢাকনিটা খুলে নেড়ে দিব। ফিরে এলাম কিছু সময় পরে। আলুটা আমার প্রায় 50% কুক হয়ে গেছে। আলুটা আমি আগে দিয়েছি, কারণ হচ্ছে আলুটা যেহেতু শক্ত, দুইটা যদি একসাথে দিই দেখা যাচ্ছে যে বেগুনটা আগেই গলে যাবে, তাই আমি বেগুনটা পরে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে আমি চেপে ঢেকে দিব আর মাঝে মাঝে খুলে শুধু নেড়ে চেড়ে দিব। এতে দেখা যাচ্ছে যে বেগুনটা আমার পুরোপুরি কুক হয়ে যাবে। আমি এই ভাজিটা করার সময় কোনো রকম কোনো পানি ইউজ করিনি। চুলার হিটটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখেছিলাম যেন খুব সহজে পুড়ে না যায়। আর আলু এবং বেগুন দিয়ে যে পানিটা বের হয়েছে তাতে দেখা যাচ্ছে যে ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। ভাজিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণরূপে অপশনাল, দিলে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর খেতেও বেশ মজা লাগবে। বাসায় যদি ধনে পাতা থাকে তাহলে নামানোর আগ মুহূর্তে ধনে পাতা কুচিটাও আপনারা দিতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।